বাদশা দেখল এক লোক গাধার উপরে সওয়ার হয়ে রাস্তা দিয়ে যাচ্ছে তো সেই বাদশা লোকটিকে বলল কি মিয়া এই ভর দুপুরে কই যাও আর তোমার এই গাধাটা এত রোগা পাতলা কেন গাধাটা খাইতে টাইতে দাও না নাকি বাদশা এই কথা শুনে সেই লোকটা বলল মহামান্যত বাদশা আমি যাচ্ছি এই গাধাটাকে বিক্রি করতে আর গাধাটাকে খাইতে তো দেই কিন্তু এই গাধা কোনো সাধারণ গাধা নয় এই গাধার অনেক গুণ আছে সেই গুণের কারণেই এই গাধাটা মোটা তাজা হয় না বাদশা কয় আচ্ছা তাই নাকি তো এই গাধার কি এমন গুণ আছে যার কারণে গাধাটা মোটা তাজা হচ্ছে না তখন সেই লোকটি বলল বাদশা আমার এই গাধার উপরে যদি কোনো ব্যক্তি উঠে বসে তাহলে সে মক্কা মদিনা দেখতে পারে লোকটার এই কথা শুনে বাদশা বলল আরে বেয়াকুব কি সব যা বলো গাধার উপরে বসে মক্কা মদিনা দেখা যাবে এটা কি কখনো সম্ভব নাকি তখন সেই লোকটা বলল বাদশা আমার কথা যদি সত্য না হয় তাহলে আমার জিব্বা কেটে দিন বাদশা কয় আচ্ছা ঠিক আছে তোমার কথা কথা যদি সত্য হয় তাহলে তোমার এই গাধাটাকে আমি নিজেই কিনে নেব বলো গাধার দাম কত তো সেই লোকটা বলল এই গাধার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এদিকে এই আশ্চর্য ধরনের গাধার খবর সারা এলাকার মধ্যে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যে এলাকার বিভিন্ন জায়গা থেকে লোক আসা শুরু হলো এই আশ্চর্য গাধাটিকে দেখার জন্য বাদশাহ মন্ত্রী মশাইকে বললেন মন্ত্রী আপনি এই গাধার উপরে বসে দেখেন তো মক্কা মদিনা দেখতে পারেন কিনা তো মন্ত্রী মশাই সেই গাধার কাছে যে গাধার উপরে উঠবে এমন সময় সেই গাধার মালিক বলে উঠলো মহামান্বিত বাদশাহ এই গাধার উপরে বসে মক্কা মদিনা শুধুমাত্র ওই লোকেরাই দেখতে পারবে যারা কখনো চুরি করে যারা কখনো চুরি করে নাই যারা কখনো বাটপারি করে নাই যারা কখনো মানুষের হক মেরে খায় নাই বাদশাহ কয় আরে আমার মন্ত্রী খুবই সৎ মানুষ সমস্যা নাই তো কথা অনুযায়ী মন্ত্রী সেই গাধার উপরে উঠে পড়ল এরপর সে ডানে তাকায় বামে তাকায় উপরে তাকায় নিচে তাকায় মাগার কোনো জায়গায় সে মক্কা মদিনা দেখতে পারে না তখন বাদশা জিজ্ঞেস করল কি মন্ত্রী মশাই কোন কথা বলছেন না যে মক্কা মদিনা কি দেখেছেন তখন সেই মন্ত্রী মনে মনে চিন্তা করল এখন যদি আমি বলি আমি মক্কা মদিনা দেখি নাই তাহলে তো বাদশা মনে করবে আমি হচ্ছি চাইতে বড় চোর চাইতে বড় সব চাইতে বড় প্রতারক কি করা যায় তখন সেই মন্ত্রী বলে উঠলো আরে মহামান্য বাদশা এই তো আমি দেখতে পাচ্ছি এই দিকে

আছে তারা মনে করবে আমি হচ্ছে সবচাইতে বড় চোর সবচাইতে বড় প্রতারক সবচাইতে বড় বাটপার কি করা যায় তখন সে বাদশা বলল আরে কি বলো